দেখুন, যে অডিও ক্লিপটার বিষয় কি? অডিও ক্লিপটার বিষয় হচ্ছে জুনিয়র ডক্টরদের সঙ্গে রাজ্য সরকারের যে আলোচনা, আমি তার মধ্যে ঢুকছি না, ওই নিয়ে এখন কোনো মন্তব্য করব না,
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
কারণ মুখ্যমন্ত্রী স্বয়ং ঘটনাস্থলে গিয়েছিলেন ধর্নায় এবং তিনি তার বক্তব্যগুলো জানিয়ে এসছেন, ওই নিয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু ঘটনা হচ্ছে ওই অডিওটা থেকে পরিষ্কারভাবে দেখা গেছে যে একটি বামপন্থী যুব সংগঠন এবং একটি অতি বাম সংগঠনের দুজনের কথোপকথন একটা ভয়ঙ্কর চক্রান্ত রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসকে বিড়ম্বনায় ফেলতে, বেকায়দায় ফেলতে হামলা করা হবে এই জুনিয়র ডক্টরদের ধর্নার উপর। তো এইটাই উঠে এসছে কিন্তু ওই অডিও থেকে। এবার আমি কি করেছি, সেই অডিওটি সমাজ মাধ্যমে বা সকলের সামনে আবার এনেছি। তো এবার সেটি সমাজ মাধ্যমে আছে, ঘুরছিল। তো এইবার এটা যে পাওয়া, সেটাও তো যারা কথা বলছেন বাম শিবির থেকেই আসা। এখন বিষয় হচ্ছে, আমি দেখলাম এই CPM নেতারা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, Sujan Chakraborty বা বাকিরা, তারা আমাকে আক্রমণ করছেন। আচ্ছা, কোথা থেকে পাওয়া গেল এটা বড় কথা, নাকি ওই হামলার চক্রান্তে অমুকের গলা ছিল কি ছিল না এটা বড় কথা, হামলার চক্রান্তটা হয়েছিল কি হয়নি এটা বড় কথা। কোনটা বড় কথা? আমি তো বলছি যে এই অডিওটি যদি ভুল হয় তো ভুল বলে দেওয়া হোক, ভুল, কিন্তু অডিও যদি ঠিক হয় তাহলে তো সেটা মারাত্মক। ভাবতে পারেন, জুনিয়র ডক্টররা বসে আছেন রাস্তায় এবং সেখানে আচমকা কিছু বহিরাগত ঢুকিয়ে মারা, মাথা ফাটানো, এইসব শব্দ উচ্চারণ হয়েছে এবং তার জন্য একজনকে সঞ্জীব না কে একজন নাম অ্যারেস্ট হয়েছে, আর CPM এর যুবনেতা কলতান দাশগুপ্ত তিনি অ্যারেস্ট হয়েছেন। এবার এই যে বড় বড় সমস্ত বিবৃতি দেখলাম CPM নেতাদের, Sujan Chakraborty, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম, তারা যত বড় বড় বিবৃতি দিলেন তার ভেতরে কোথাও লেখা নেই যে ওটা কলতানের গলা নয়, কলতান বলেনি, এই শব্দটা কিন্তু লেখা নেই। কলতান বলেছেন কি বলেননি এ তো পুলিশ তদন্তকারীরা দেখবেন। এ এত বড় একটা চক্রান্তের প্লট সামনে এসছে এবং কোনো কারণেই হামলা হয়ে গেলে তখন সবাই মিলে এক বাক্যে তৃণমূল সরকারকে আক্রমণ করে ব্যাপক প্রচার করা হতো। এখন সেই ছকটা নষ্ট হয়ে গেছে। আমরা বলছি যদি সত্যি এটা কলতানের গলা হয় দেখুন, কোর্টে উনি জামিন পাবেন নাকি জামিনের আবেদন মঞ্জুর হবে না খারিজ হবে, এগুলো আইনের ব্যাপার, আমি এর মধ্যে যাচ্ছি না। আমি বলছি যদি সত্যি কলতানের গলা হয়, তাহলে কলতান সম্পর্কে আমি যা শুনি, তাহলে আসল মাথাকে ধরতে হবে। কলতান একা এত বড় প্লট করছে, এটা হতে পারে না। এখানে আসল মাথা আছে কেউ পেছনে, যারা কলতান বা সঞ্জীবদের দিয়ে এই হামলাটার প্লট করাচ্ছে। কে সাহেব, কে দাদু, কলতানকে এই ঘটনা ঘটাতে মানে কারা নির্দেশ দিচ্ছে, কারা প্ররোচনা দিচ্ছে, এই কথাগুলো তো এবার সামনে আসবে। ফলে পুলিশের কাছে অনুরোধ করব যে শুধু কলতানকে ধরলে হবে না, আসল মাথাকে ধরতে হবে।